সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান বিলোপের পর বিএনপি আন্দোলন শুরু করে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে। নিজেদের দাবিতে অনড় থাকে দলটি।
অবিলম্বে নতুন নির্বাচন দেওয়ার ব্যবস্থা করুন।
তবে পাঁচ জানুয়ারির নির্বাচন বর্জন করে বেকায়দায় পড়ে বিএনপি। সংসদের বাইরে থাকার বিড়ম্বনা পদে পদে টের পাচ্ছেন দলের নীতি নির্ধারকরা। তাই শীর্ষ নেতারা এখন আকারে ইঙ্গিতে নির্বাচনে যাবার কথাই বলছেন।
নিরপেক্ষ একটি সরকার থাকতে হবে, যেটা জনগণের সকল নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের কাছে গ্রহণযোগ্য হতে হবে। তত্ত্বাবধায়ক সরকার তো সকলের কাছে গ্রহণযোগ্য ছিল, আজকে যারা সরকারে আছে তাদের কাছে যদি আজকে এই নাম পছন্দ না হয় তারা অন্য নামেও ডাকুক, সেখানে তো কোনো সমস্যা নাই।
ভারত, ব্রিটেন, ফ্রান্স সহ বিশ্বের কিছু গণতান্ত্রিক দেশের উদাহরণ টেনে বিএনপি নেতারা বলছেন, দলীয় সরকারের অধীনেও ভালো নির্বাচন করার দৃষ্টান্ত বহু দেশে আছে।
এটা দলীয় পক্ষপাতিত্বহীন নিরপেক্ষ আচরণ তারা করে থাকে। এই দিকে আমাদের এগোনো উচিত হবে। একজন যদি এগোয় তাহলে হয় কি যে আজকে যদি আওয়ামী লীগ এটা করে থাকে তাহলে ভবিষ্যতে যখন তারা বিরোধী দল হিসেবে থাকবেন তাহলে সেখানে সেটাই তাদের জন্য সুবিধা হতে পারে।
তবে এখনও জোটবদ্ধ নির্বাচনের পক্ষেই বিএনপি, শরিকরাও বলছেন একই কথা।
মন্ত্রিসভার বাইরেও এই সরকারেরই এমন কিছু ব্যক্তি আছেন বা একজন ব্যক্তি অন্তত আছেন যিনি নির্দলীয় সাংবিধানিকভাবে, সুতরাং তার অধীনে একটা গ্রহণযোগ্য নির্বাচন কমিশনের অধীনেও নির্বাচন হতে পারে।
আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয়ে বিএনপি। তারপরও তারা এই ভেবে নির্বাচনে যেতে চান যে সুযোগ পেলেই মানুষ ভোট দেবে ধানের শীষে। Jahanara Parvin, Independent News, Dhaka.